ফুটবলের দলবদলের জগতে গুজব আর জল্পনার কোনো শেষ নেই। আর সেই জল্পনার কেন্দ্রবিন্দুতে এবার উঠে এসেছেন আরবি লাইপজিগের তরুণ তুর্কি জাভি সিমন্স এবং তার শৈশবের ক্লাব বার্সেলোনা। গল্পের শুরুটা হয় এই সপ্তাহের একটি রহস্যময় বৈঠক দিয়ে। বার্সেলোনার এক হোটেলে ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর ডেকোর সাথে দেখা করেন জাভি সিমন্সের প্রতিনিধিরা। যেহেতু জাভি সিমন্স একসময় বার্সেলোনার বিখ্যাত La Masia একাডেমির ছাত্র ছিলেন, তাই তার ঘরে ফেরার গুঞ্জন বাতাসে ভাসছিলই। এই বৈঠক সেই আগুনে ঘি ঢেলে দেয়। সবাই ভাবতে শুরু করে, তবে কি সত্যি পুরনো ঘরে ফিরছেন এই ডাচ তারকা? শোনা যাচ্ছিল জাভি সিমন্স নিজেও এই গ্রীষ্মে আরবি লাইপজিগ ছাড়তে চান এবং তার জন্য আগ্রহী ক্লাবেরও অভাব নেই। বিশ্বস্ত দলবদল বিশেষজ্ঞ Fabrizio Romano এই প্রসঙ্গে জানান, জাভি সিমন্সের মনে বার্সেলোনার জন্য একটি বিশেষ স্থান রয়েছে। 2010 থেকে 2019 পর্যন্ত জীবনের প্রায় 9টি বছর তিনি La Masia-তে কাটিয়েছেন। তাই একদিন বার্সেলোনার মূল দলের জার্সি গায়ে চাপানোর স্বপ্ন তিনি দেখতেই পারেন। কিন্তু সেই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ক্লাবের আর্থিক সংকট। Fabrizio Romano নিশ্চিত করেছেন যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল, তবে তার দাবি এই বৈঠকের সাথে জাভি সিমন্সের দলবদলের কোনো সম্পর্ক নাও থাকতে পারে। তার মতে বার্সেলোনা এবং জাভি সিমন্সের মধ্যে এই মুহূর্তে সবকিছুই শান্ত এবং কোনো অগ্রগতি হয়নি। অন্যদিকে তরুণ এই অ্যাটাকিং মিডফিল্ডার নিজে এখন Premier League এর দিকে ঝুঁকছেন, যেখানে আর্সেনাল এবং চেলসির মতো বড় ক্লাবগুলো তার প্রতি আগ্রহ দেখিয়েছে। সুতরাং ক্লাবের ঘরের ছেলের ঘরে ফেরার আকুতি এবং ক্লাবের ভালোবাসা থাকা সত্ত্বেও এই গ্রীষ্মে তাদের পুনর্মিলন একরকম অসম্ভব বলেই মনে হচ্ছে। বার্সেলোনার আর্থিক দুরবস্থা যেন তাদের এই স্বপ্নের মাঝে এক অদৃশ্য প্রাচীর হয়ে দাঁড়িয়েছে।